আল্লাহ কার মা নাই, কার বাবা নাই, আমার হাতের মধ্যে আসুন। মা বাবা কি বেঁচে আছে? আল্লাহ তুমি মাফ করে দাও। মা বাপকে বেঁচে আছে? আরে চোখের মধ্যে পানি। আমি দোয়া করতেছি আল্লাহ কবুল করেন। মানুষ দিন পাইলে অহংকার করে, অতীত ভুলে যায়। আমি অতীত ভুলি নাই। বাবা তাঁতের কাজ করে আমাকে লেখাপড়া করাইতেন, বোর্ডিং এর টাকা পর্যন্ত দিতে পারি নাই। দুঃখিনী মাকে দেখেছি প্রায় দুই কিলোমিটার রাস্তা মা পা হেঁটে আসতেন আমাকে খাবার দেওয়ার জন্য। দুঃখিনী মা মাদ্রাসার পিছনে দাঁড়ায় থাকতেন, বুঝতাম না যখন ক্লাস শেষ হয়ে যাইত দৌড়িয়ে গিয়ে মার কাছ থেকে খাবারের বাটি নিতাম, মা আবার চলে যাইত। বর্ষাকাল যখন আসতো রূপসী থেকে খুব নিতে আসতে নৌকা ভাড়া পাঁচ টাকা লাগতো। আমার মা পাঁচটা টাকা আমার জন্য বাঁচাইতেন, নৌকা ভাড়া দিতেন না। মা পানি সাঁতরিয়ে সাঁতরাইয়ে আসতেন। মা জানি না এই মাহফিলে কার মা নাই, এই মাহফিলে কার বাবা নাই, ওই জায়গায় কবর দিয়ে ইতিমের মতো বসে আছেন, আমার জানা নাই। মাকে দেখেছি, দুঃখিনী মা মাদ্রাসার পিছনে ভেজা কাপড় নিয়ে মা থুর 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 করে কাঁপতেন। দৌড়াইয়া যাইতাম, মা গো মা, মা আবার হাতের ভিতরে খাবারের বাটি উঠাইয়া দিতেন। বাটিটা নিয়ে যখন খাবার খাইতাম মাকে দিয়ে দিতাম, ভেজা কাপড় নিয়ে মা রূপসীর দিকে রওনা দিতেন।
পাশের গ্রাম রূপনাই গাছপাড়া, এই গাছপাড়ার অনেক মেয়েরা বলতো, বোন তোমার ছেলের জন্য এত কষ্ট করো, বড় হলে কি ভাত কাপড় দেবে?
পাশের গ্রাম রূপনাই গাছপাড়া, এই গাছপাড়ার অনেক মেয়েরা বলতো, বোন তোমার ছেলের জন্য এত কষ্ট করো, বড় হলে কি ভাত কাপড় দেবে?
আমার মা সেদিন উত্তর দিয়েছিলেন, বোন রে, ভাতের জন্য না রে বোন, বেটা আলেম হবে, আমি যেদিন মারা যাব আমার বেটা আমার জানাজা করবে।
আমার মা সেদিন উত্তর দিয়েছিলেন, বোন রে, ভাতের জন্য না রে বোন, বেটা আলেম হবে, আমি যেদিন মারা যাব আমার
আমার বেটা আমার লাশ কবরে নামাবে। আমার দুনিয়া অন্য কোনো আশা না, দুনিয়ার অন্য কোনো পেশা না, দুনিয়ার অন্য কোনো ইনকামের জন্য না। আমার একটাই আশা, কাল হাসরের ময়দানে আলেমদের মুখে শুনছি আলেমের মা বাবার মাথার উপরে নাকি নূরের টুপি পরানো হবে। আমি হাসরের ময়দানে আমার বেটার উসিলায় আমি সেই হাসরের ময়দানে আমার মাথার মধ্যে আমি নূরের টুপি উঠাবো। এই জন্য বেটার জন্য কিলো কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে আমি খাবার নিয়ে আসি। মুসলমান ভাইরা আমার, এই জন্য এটা এমন একটা গ্রন্থ, এমন একটা কালাম আমি দেখেছি আল্লাহ পাক এই জায়গায় আমাকে বসিয়েছেন একমাত্র কালামের বরকতে, কোরআনের বরকতে রে বাবা। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো রে বাগান, পায়ে হাত রেখে বলবো, একটা সন্তান হলেও মাদ্রাসায় দিবেন, মাদ্রাসার আঙ্গিনায় পাঠাবেন। আমার মনে হয় পুরাটা মাহফিল এখন কবুল হইয়া যাইতেছে। চোখ দিয়া টস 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 করে পানিগুলি ঝরতেছে। আমার মালিকের এখন কত ভালো লাগতেছে আপনাদের চেহারা খানা দেখা। আমার মনে হয় এক মিনিটের একটা দোয়া করলে মনে হয় কবুল হইয়া যাবে। এখন আখেরি দোয়া না, কবুলের জন্য একটা দোয়া আমি কইরা নেই। আল্লাহুম্মা আমিন। চক্ষুখানা বন্ধ করেন, মাথাখানা নত করেন, কেউ কারোর দিকে তাকাবেন না। ওরে আল্লাহর বান্দারা, দুইখানা চোখের পানি ছাড়িয়া দেন। কোন জায়গায় বসছেন, কোন ঘরের মধ্যে বসছেন? এমন একটা জায়গার পাশে বইছেন, কারো মা নাই, কারো বাবা নাই। ওই যে মার কবর, ওই যে বাবার কবর।
বাবারে কবরের চেহারার দিকে তাকাইয়া দুই চোখের পানিগুলি ছাড়িয়া দাও, কেঁদে বুক বাসাও। বাবারে কেঁদে কেঁদে বুক বাসাইয়া দাও বাবা। ওরে মালিক, তোমার কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখো, আলেমরা কান্দে, যুবকরা কান্দে, তলে বলিলেন আমরা চোখের পানি ছাড়িয়া দিছে। এই মজলিসের মধ্যে মাওলার কারো মা নাই, এই মজলিসের মধ্যে কারো বাবা নাই। কাঁদো হুজুর, এত কান্দা লাগবে কেন? বলে বাবা, এমন একটা দিন আসবে, এত সুন্দর বাড়ি বানাইছো, এত সুন্দর ঘর বানাইছো, কত কিছু বানাইছো, এমন একটা দিন আসবে যেদিন তুমি লাশ হইয়া ঘরের মধ্যে পড়িয়া থাকবা, তোমার লাশটা দরাদরি করিয়া খাটের নিচে নামাইয়া ফালাইবে, মাথার নিচের বালিশটা কাড়িয়া নিয়ে যাইবে, কেউ বড়র পাতা দিয়ে পানি গরম করবে, কেউ বা ঘরের সামনে কালো মুসুরি টানাইয়া ফালাইবে। আল্লাহ বাবা কাঁদো, মনে হয় পুরাটা মাহফিল কবুল হইয়া যাইতেছে। কাঁদো, অন্তর দিয়ে কাঁদো, চোখের পানিতে বুক ভাসাও। এ বাবারে খেয়াল করো, এই যে ঘরের সামনে কালো মুসুরি টানাইয়া ফালাইয়া দিল, মুসুরি তলে তোমার আমার গোসল শুরু হইয়া গেল। গোসল করাইয়া চোখে সুরমা লাগাইয়া নাকে কানে তুলা দিয়া তিনটা কাপড়ের কাপড়ে সাজাইয়া চারজন মানুষ এই মাদ্রাসার কবরস্থানের দিকে লইয়া আসতেছে। ওই যে জানাজা হইয়া গেল, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি কয়, বাবা আমার বাবারে কোন জায়গায় লইয়া যায়? কিন্তু নিষ্ঠুর মানুষ বোঝে না। তিনজন মানুষ কবরে নামা গেল, ওই যে লাশটা নামাইয়া দিয়া তালায়ার বাঁশ দিয়া এবার কয়, মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই বলে ধপ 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 করে যখন কবরের পর মাটিয়া ছাড়িয়া দিবে, যখন মানুষগুলি চলিয়া আসবে, ওই মাইয়া কবরের ভিতর দিকে ডাকে আর কয়, কই যাও, কই যাও, কই যাও, আমারে লইয়া যাও, লইয়া যাও, লইয়া যাও, লইয়া যাও, আমার কবরের মধ্যে নিরানব্বইটা সাপ আসিয়া গেছে। আহ!
কিলবিল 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 করে কাঁদবে, কি জবাব দিবা রে আল্লাহ? এই মাদ্রাসাখানা কবুল করো, যাবতীয় হাজত পূরণ করো, এই গ্রামবাসীকে কবুল করো, সকল মাইয়াতকে মাফ করো, সকল শ্রোতাদেরকে মাফ করো। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।